হ্যালো ভিউয়ার্স, আজকে ঐকিক নিয়মের পার্ট টু দেখাবো, চলুন দেখে নেওয়া যাক। বারো জন কৃষক একটি জমির ফসল কাটতে চোদ্দ দিন লাগলো, একুশ জন কৃষকের ওই জমির ফসল কাটতে কতদিন লাগবে? শর্টকাট টেকনিকটা হলো একুশ চোদ্দো গুণ বারো বাই একুশ, চোদ্দো গুণ বারো বাই একুশ। এমসিকিউতে যেহেতু সময় পাওয়া যাবে না, ডিরেক্ট এভাবে করে দিতে হবে। চোদ্দো গুণ বারো বাই একুশ, তাহলে সাত দোকানে চোদ্দো, তিন সাথে একুশ, তিন একে তিন, তিন চারি বারো, তাহলে আট দিন লাগলো। সেকেন্ড কোশ্চেন, একটি কাজ নয়জন লোক বারো দিনে করে, অতিরিক্ত তিনজন, তাহলে নয়জন ছিল তার সাথে তিনজন, তাহলে বারো জন লোক নিয়োগ করলে কত দিনে কাজটি করবে? তাহলে নয়জন করে, এটা এটা সেম, কিন্তু এখানে তিনজন অতিরিক্ত লাগিয়ে দিয়েছে, তাহলে নয়জন করে বারো দিনে একজনের বেশি সময় লাগবে, তাহলে বারো গুণ নয়, আর নয় আর তিন ইকুয়াল টু বারো দিন, তাহলে বারো জনের সময় লাগবে বারো গুণ নয় বাই বারো সমান নয় দিন। শর্টকাট টেকনিক হলো নয়ের সাথে বারো গুণ ভাগ বারো, তাহলে উত্তর আসবে নয় দিন। তাহলে এই কাজটি শেষ করতে নয় দিন লাগবে। তিন নম্বর কোশ্চেন, কোনো খাদ্য চল্লিশ জন লোকের বিশ দিন চলে, ওই একই পরিমাণ খাদ্য চল্লিশ জন লোকের কতদিন চলবে? তাহলে চল্লিশ জন লোকের বিশ দিন চলবে, তাহলে ওই একই পরিমাণ খাদ্য চল্লিশ জন লোকের কতদিন চলবে? এটা তাহলে ডাইরেক্ট গুণ করে দিতে হবে, চল্লিশ গুণ বিশ বাই চল্লিশ, এভাবে দেওয়া যায়। চল্লিশ জনের যারা মুখে মুখে পারবে না তারা এই পদ্ধতিটা দেখে নিন। চল্লিশ জনের চলে কুড়ি দিন, একজনের চলে কুড়ি গুণ চল্লিশ, তাহলে চল্লিশ জনের চলবে কুড়ি গুণ চল্লিশ বাই চল্লিশ, বিশ দিন চলবে। এইভাবে করা যাবে। শর্টকাট টেকনিক হলো কুড়ি গুণ চল্লিশ বাই চল্লিশ, উত্তর আসে কুড়ি দিন। তাহলে এই খাদ্য বিশ চল্লিশ জনের বিশ দিন চলবে। চার নম্বর কোশ্চেন, যে পরিমাণ খাদ্য দুইশো জন লোকের বিশ সপ্তাহ চলে, ওই পরিমাণ খাদ্য কতজন লোকের আট সপ্তাহ চলবে? তাহলে দুইশো জনের চলে বিশ সপ্তাহ, তাহলে বিশ সপ্তাহ চলে দুইশো জনের, হ্যাঁ
ওই কি ভিডিও।
বিশ সপ্তাহ চলে দুইশো জনের, এক সপ্তাহ চলবে দুইশো গুণ বিশ গুণ দুইশো, আট সপ্তাহ চলবে দুইশো গুণ বিশ বাই আট, আট পঁচিশ দুইশো, পঁচিশেতে কুড়ি গুণ দিলে হয় পঁচিশ কুড়ি শূন্য শূন্য কুড়ি পঞ্চাশ, তাহলে পাঁচশো দিন চলবে। যেহেতু এমসিকিউতে এত সময় পাওয়া যায় না, তাহলে ডাইরেক্ট গুণ করে ভাগ করে দিলে উত্তরটা চলে আসবে। একশো বিশ কেজি চাল দশজন লোকের সাতাশ দিন চলে, দশজন লোকের পঁয়তাল্লিশ দিন চলতে কত সময় লাগবে? এই দশটা কিন্তু ফ্যাক্ট না, যেহেতু সেম সংখ্যা যদি দেয় তাহলে সেম সংখ্যা বারবার লেখার কোনো দরকার নেই, শুধু এভাবে লিখতে হবে। সাতাশ দিন চলে, সাতাশ দিনে প্রয়োজন হবে একশো বিশ কেজি চাল, পঁয়তাল্লিশ দিনে কত হবে? তাহলে সাতাশ গুণ একশো বিশ বাই পঁয়তাল্লিশ, তাহলে সাতাশ দিন দিনে প্রয়োজন একশো বিশ কেজি চাল, এক দিনে প্রয়োজন একশো বিশ গুণ সাতাশ, তাহলে পঁয়তাল্লিশ দিন, একশো বিশ গুণ সাতাশ বাই পঁয়তাল্লিশ, তিন নং সাতাশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ দোকানে দশ, পাঁচ চব্বিশ একশো বিশ, তাহলে বিয়াল্লিশ দিন চলবে, বিয়াল্লিশ কেজি চাল লাগবে। কোনো পরিবারে দশজন সদস্যদের তিরিশ দিনের খাবার আছে, পাঁচজন নতুন অতিথি, তাহলে দশজনের সাথে পাঁচজন, এই কোশ্চেন আর একের তিন নম্বর কোশ্চেন সেম। তাহলে নতুন অতিথি আসলে কতদিন চলবে? তাহলে দশজন ছিল আর পাঁচজন নতুন হলে পনেরো জন, তাহলে দশ গুণ তিরিশ বাই পনেরো, দশ গুণ তিরিশ বাই পনেরো, পনেরোকে পনেরো, পনেরো গুণ তিরিশ, অর্থাৎ বিশ দিন আসবে, চলবে। ঐকিক নিয়মে এই মেথডগুলো খুবই জানা দরকার, যেহেতু এমসিকিউতে সময় পাওয়া যায় না, সরাসরি এভাবে টেকনিকে অঙ্কগুলো করা যায়, তাহলে সময় কম লাগবে এবং উত্তর সরাসরি করতে পারবেন। সাত, একটি কাজ করতে বিশ জন লোকের পঁচিশ দিন লাগে, কাজটি বিশ দিন করতে চাইলে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে? তাহলে বিশ জন লোক পঁচিশ দিন লাগে, বিশ এটাকে করে নিই, বিশ গুণ পঁচিশ বাই বিশ, তাহলে পঁচিশ জন। এটা কিন্তু অ্যান্সার না, শুরুতে বিশ জন ছিল, তাহলে বিশের সাথে পঁচিশ বিয়োগ করতে হবে, হয় পাঁচ জন। তাহলে পাঁচজন লোক অতিরিক্ত নিয়োগ করলে বিশ দিন করতে পারবে কাজটি। আট নম্বর কোশ্চেন, আটজন লোক একটি কাজ ছয় দিনে করে, কাজটি তিন দিনে করতে হলে কতজন নতুন লোকের প্রয়োজন হবে? তাহলে আট গুণ ছয় বাই তিন, তিন একে তিন, তিন দোকানে ছয়, তাহলে ষোলো দিন। শুরুতে যখন ষোলো জন, শুরুতে যখন আটজন ছিল, তাহলে ষোলোর সাথে আট বিয়োগ করলে হয় আটজন। এই সাত আট অঙ্কটা একই সিস্টেমে, পদ্ধতি একই। ঐকিক নিয়মে এরকম ছোটো ছোটো টেকনিক পেতে আমার চ্যানেল এবং পেজটির সাথে থাকবেন। ধন্যবাদ।